পৌনে দুই শত কোটি মুসলমান বসবাস করে। এত মুসলমান পৃথিবীতে থাকার পরেও ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, বেঈমানরা মুসলমানকে দেখে আর ভয় করতে চায় না। কেন? মুসলমানদের সংখ্যা অনেক বেশি, কিন্তু মুসলমানদের অন্তরে তাকওয়া আর পরহেজগারি নাই। মুহতারাম হাজরিন, আল্লাহর নামের শপথ করে বলতে পারি, যদি সাহাবায়ে কেরামের মতো ঈমান আর তাকওয়া আর পরহেজগারি আজকেও মুসলমান ধারণ করতে পারে, আল্লাহর নামের শপথ করে বলতে পারি, এক আমেরিকা নয়, এক ইসরায়েল নয়, লক্ষ আমেরিকা, লক্ষ ইসরায়েল মুসলমানদের সামনে মাথা নত করতে বাধ্য হয়ে যাবে। কিন্তু আজকে যতদিন করতেছে ততই মুসলমানদের অন্তর থেকে তাকওয়া আর পরহেজগারি বিদায় নিচ্ছে। মুহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন, যারা তাকওয়া আর পরহেজগারি গ্রহণ করবে, এক কথায় যারা মুত্তাকি আর পরহেজগার হবে, দুনিয়াতে আল্লাহ পাক তাদের অনেকগুলি মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলি ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন আয়াতের ভিতরে একবার বললেন তোমরা মুত্তাকি হও, কোন আয়াতের ভিতরে দুইবার বললেন তোমরা মুত্তাকি হও, কোন আয়াতে কারিমার ভিতরে তিন তিনবার বললেন তোমরা মুত্তাকি আর পরহেজগার হও। সবগুলি আয়াতে কারিমার তর্জমা করার মতো সময় আমার হাতের ভিতরে নাই। মুসলমান ভাইরা আমার, এতবার আল্লাহ পাক তাকিদ দিলেন কেন? কারণ হলো আল্লাহ পাক জানেন যেই সমস্ত মানুষ মুত্তাকি আর পরহেজগার হবে, দুনিয়াতেও অনেকগুলি মর্যাদা বাড়ায় দিব, আখিরাতেও মরতে দেরি হবে, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইতে এক সেকেন্ড দেরিও করব না। দুনিয়ার বুকে যেই সমস্ত মর্যাদা আল্লাহ পাক আমাদেরকে দিয়া দিবেন, এর ভিতরে মাত্র সময় থাকলে দুই তিনটা বলতে পারি। ও মুসলমান, এক নম্বর মর্যাদা আল্লাহ পাক বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি। যেই সমস্ত মানুষ মুত্তাকি আর পরহেজগার হবে, আল্লাহ পাক বলেন তাদের জিন্দেগীর সব গুনাহ খাতা আমি আল্লাহ পাক মাফ করে দিয়া দিব। আল্লাহ পাক কেন মাফ করবেন? কেন মাফ করবেন? কারণ হলো আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যেই সমস্ত মানুষ মুত্তাকি আর পরহেজগার, আল্লাহ পাক বলেন তাদের সাংঘাতিক সিরিয়াস আমি আল্লাহ পাক মহব্বত করি। আল্লাহ পাক তো সবগুলি বান্দাকে মহব্বত করে, কিন্তু স্পেশাল ভাবে যারা মুত্তাকির পরহেজগার আল্লাহ পাক তাদেরকে সাংঘাতিক সিরিয়াস মহব্বত করেন।
মুসলমান ভাইয়ার আমার, এই পৃথিবীর বুকে সবচাইতে বেশি মহব্বত করেনওয়ালা দুইজন, একজন হলো বাবা আর একজন হলো মা। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা আম্মার অন্তরের ভিতরে মহব্বতের আগুন কিন্তু তৈরি করে দিয়েছে। এতটাই সন্তানকে মহব্বত করে, সন্তান যখন শাস্তিযোগ্য অপরাধ করেও ফেলে, এরপরও আব্বা আম্মার অন্তরের ভিতরে মহব্বতের আগুন থাকার কারণে আব্বা আম্মা কিন্তু কিচ্ছু বলে না, এমনিতেই সন্তানকে মাফ করে দেয় কি দেয় না? আমি আপনাদের জিজ্ঞেস করি, বলুন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা আম্মার থেকে মহব্বত কম করে না বেশি করে? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খলাকতু বিয়াদাই, আমি আমার প্রত্যেকটা বান্দা বান্দিকে নিজ হাত দিয়া বানাইলাম। এতটাই সাংঘাতিক মহব্বত করি। আল্লাহ পাক বলেন, মুত্তাকি আর পরহেজগার বান্দারা গুনাহ করতেই পারে, কারণ হলো মানুষ তো নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেই ফেলবে। কিন্তু মুত্তাকি আর পরহেজগার বান্দার এত বড় মর্যাদা, আল্লাহ পাক বলেন গুনাহ করতে দেরি হবে, আমি আল্লাহ পাক তাদের গুনাহ মাফ করতে দেরি করব না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এটি হলো এক নম্বর মর্যাদা। দুই নম্বর হলো ওয়ায়ুযিম লাহু আজরা। আল্লাহ পাক বলেন বান্দার আমলের রেট অনেক গুণ পর্যন্ত বাড়ায়া দেয়। তার মানে হলো কাজ করবে কম, বেতন হবে বেশি। আমাদের সমাজের ভিতরে, আমাদের দেশের ভিতরে এমন সিস্টেম আছে কি কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু কলমের খোসায় লক্ষ টাকা ইনকাম করে। আবার দেখবেন কিছু মানুষ আছে অনেক পরিশ্রম করে, বেতন কিন্তু অনেক কম। যেমন রাস্তাঘাটে দেখবেন সারাদিন পর্যন্ত ভ্যান চালায়, রিক্সা চালায়া মাত্র পাঁচশো থেকে এক হাজার এর চেয়ে বেশি কিন্তু পায় না। একজন মানুষ মাত্র কলমের খোসায় লক্ষ টাকা ইনকাম করে নিয়ে গেল। কেন? ওনার শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি, শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি, এজন্য সরকারের কাছে দাম অনেক বেশি। আজ এই রিক্সা চালায়, ভ্যান চালায়, ওনার কোনো দাম নাই। এজন্য যতই খাটাখাটনি করুক না কেন পাঁচশো থেকে এক হাজার এর চেয়ে বেশি কিন্তু পায় না। আল্লাহর পয়গম্বর বলে দিয়েছেন, যেই ব্যক্তি মুত্তাকি আর পরহেজগার আল্লাহওয়ালা হবে, তার মাত্র দুই রাকাত নামাজ। কয় রাকাত নামাজ? মাত্র দুই রাকাত নামাজ। আর অমুত্তাকির এক হাজার রাকাত নামাজ। এক হাজার রাকাত নামাজ পড়ে যেই নাকি ইনকাম করতে না পারে, মুত্তাকি আর পরহেজগার বান্দার দাম এত বেশি আল্লাহ পাকের কাছে, মাত্র দুই রাকাত নামাজ পড়েই তার চেয়ে ডবল নেকি ইনকাম করে নেওয়া যায়।
মুসলমান ভাইরা আমার দুই নম্বর মর্যাদা আল্লাহ পাক বললেন ওয়ায়ুযিম লাহু আজরা, বান্দার আমলের রেট অনেক গুণ পর্যন্ত বাড়ায়া দিয়া দেয়। আমল করবে কম, কিন্তু আল্লাহ পাক রেট অনেক গুণ পর্যন্ত বাড়ায়া দিবে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বললেন, মুত্তাকি আর পরহেজগার বান্দার দুই রাকাত নামাজ আর অমুত্তাকি বান্দার মন্দির আমার এক হাজার রাকাত নামাজ, এক হাজার রাকাত নামাজ পড়েও যেই নেকি ইনকাম করতে না পারে, মুত্তাকি আর পরহেজগার বান্দা মাত্র দুই রাকাত নামাজ পড়ে তার চেয়ে ডবল নেকি ইনকাম করে নিয়ে যায়। মুসলমান ভাইরা আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। তিন নম্বর মর্যাদা আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ পাক বলেন, যদি তোমরা মুত্তাকি হতে পারো, যদি তোমরা পরহেজগার হতে পারো, যদি তোমরা আমি আল্লাহ পাককে ভয় করতে পারো, আল্লাহ পাক বলেন ইয়াজআল লাকুম ফুরকানা, অবশ্যই আমি আল্লাহ পাক তোমাদেরকে ফুরকান নামক মহাদৌলত দান করে দিয়া দিব। মুসলমান ভাইরা আমার এখন বুঝার বিষয় হলো ফুরকান কাকে বলে। তাফসীর খুলে দেখেন, ফুরকান হলো এমন একটা আধ্যাত্মিক জ্ঞান, এমন একটা অন্তর চক্ষু আল্লাহ পাক দান করবেন, যে অন্তর চক্ষুর মাধ্যমে বান্দা মুহূর্তের ভিতরে হক বাতিল, খাত নিকাত, ভালো মন্দ, ভেজাল নির্ভেজাল মুহূর্তের মধ্যেই বান্দা কিন্তু আজ করতে পারবে। সুবহানাল্লাহ। এমন একটা অন্তর চক্ষু আল্লাহ পাক দান করবেন, এমন একটা আল্লাহ পাক অন্তর দান করবেন যে অন্তর দ্বারা বান্দা মুহূর্তের মধ্যেই সবকিছু আর কাজ করতে পারবে। এ মুসলমান, মাত্র দুই একটা মেসেজ দিলেই খুব ভালো বুঝবেন। আল্লাহর পয়গম্বরের বিশিষ্ট একজন সাহাবী ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্বে তার কলিজার টুকরা সন্তান আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন এবং বলা শুরু করলেন, আম্মু শোনো, আমার ইন্তেকালের পরে তোমরা যে দুইজন বোন আছো, তোমরা দুইজন বোন, তোমরা দুইজন ভাই, এই চারজন মিলে আমার সমুদয় সম্পত্তি তোমরা ইনসাফ ভিত্তিক বন্টন করে নিয়ে নিবা। সিদ্দিক আকবর বললেন, আমার ইন্তেকালের পরে তোমরা চারজন ভাই বোন মিলে আমার সম্পত্তি ইনসাফ ভিত্তিক বন্টন করে নিয়ে আনিবা।
সঙ্গে সঙ্গে আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা বললেন, আব্বু শোনেন, আপনি যে বললেন তোমরা দুইজন ভাই, তোমরা দুইজন বোন, ভাই তো দুইজন ঠিক আছে, কিন্তু আমার তো আর অন্য আর একটা বোন নাই, আপনার তো কন্যা সন্তান শুধুমাত্র কেবলমাত্র আমি একাই, আপনার তো আর কোনো কন্যা সন্তান নাই, তাহলে আপনি আমার আর একজন বোন পেলেন কোথায়? আমরা তো মাত্র, আমি তো একটাই আপনার মেয়ে, কন্যা সন্তান তো আমি একাই, তাহলে আপনি বোন পেলেন কোথায়? সিদ্দিকা আকবর বললেন, শোনো আম্মু শোনো, আমার অন্তর দৃষ্টি বলে, আমার অন্তর বলে তোমার আম্মাজান তো সন্তান সম্ভব না, তোমার আম্মার গর্ভে সন্তান আছে, কিন্তু আমার অন্তর বলে যেই সন্তানটা তোমার আম্মার গর্ভে আছে এটা কন্যা সন্তান হবে। সুবহানাল্লাহ বলে। যখন তোমার আম্মা সন্তান প্রসব করবে তাকায় দেখবা আল্লাহ পাক তোমার আম্মার গর্ভে কন্যা সন্তান দিয়েছে। যখনই তোমার আম্মার গর্ভে কন্যা সন্তান হবে তখন তো তোমরা দুইজন বোন হইবা। এজন্য আমি অগ্রিম বলে দিলাম তোমরা দুইজন বোন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মেসেজ দেওয়ার পরে মাত্রই কয়েকদিনের ভিতরে ইন্তেকাল করলেন। এর মুসলমান মাত্র দুই তিন মাসের ব্যবধানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সন্তান প্রসব করলো। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা তাকায় দেখে আব্বু যা বলেছিলেন আল্লাহ পাক আব্বুর কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য করে দিয়েছে। তাকায় দেখে আম্মার গর্ভে ফুটফুটে কন্যা সন্তান আল্লাহ পাক দান করে দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের জিজ্ঞেস করি, বলেন তো দেখি সিদ্দিক আকবর কেমনে বুঝলো, কেমনে বুঝলো? সিদ্দিক আকবর বললেন তোমার আম্মার গর্ভে কন্যা সন্তান হবে। উনি যা বলেছিলেন হান্ড্রেড পার্সেন্ট সত্য হয়ে গেল। ও মুসলমান, এখন তো কম্পিউটারের যুগ, কম্পিউটারটা মাঝে মধ্যেই দেখে, এরপরেও কিন্তু মাঝে মধ্যে মিসগাইড হয় কি হয় না? দেখবেন সন্তান যখন পেটের মধ্যে আসে সকালেও যায় বিকালেও যায়। যখন সন্তান একটু বড় হয়, হাত কোন দিকে আছে, পা কোন দিকে আছে, পানি শুকায় গেল কিনা, বিশেষ করে ছেলে হবে নাকি মেয়ে হবে, যদি ডাক্তার রিপোর্ট পেশ করে, কম্পিউটার বলছে আপনার এবার ছেলে সন্তান হবে, এতটাই মহা খুশি হয়। সেখান থেকে আসার সময় কিন্তু মিষ্টি কিনে নিয়ে আসে, এসে এলাকার মধ্যে বিতরণ করে, শ্বাস শুধু মিষ্টি খান, কিসের মিষ্টি? আরে বোঝেন না, আমার আহলিয়ার তো ছেলে সন্তান হবে, হইছে নি না এখনো হয়নি? কে বললো? আরে কম্পিউটার বলছে।
খুশির চোটে এলাকার মধ্যে মিষ্টি দিয়া শ্বাস করা দিল। কিন্তু যখনই দুই মাস পরে বাচ্চা হয়, তাকায় দেখে ইয়া আল্লাহ, মুখটা কালা, মেয়ে সন্তান হয়েছে। এমনটি হয় কি হয় না? তার মানে কম্পিউটার যে রিপোর্ট দিল মাঝে মধ্যে মিস হয়। আমরা আমার আমার যে চোখে দেখা কথা, আমি দেখেছি কম্পিউটার যখন বলেছে আপনার কন্যা হবে, মনটা তো খুবই খারাপ। এক আগেও কন্যা হয়েছে, আবার হলো, মুশকিল না? এখন তো স্লোগান হলো একটা হলেই ভালো হয়, দুইটার বেশি আর না। তো প্রথম যখন সন্তান হয়েছে, ছেলে সন্তান, আর একটা নিয়তি করছে যদি আল্লাহ মেয়ে দেয় জীবনে সন্তানই নিব না। সেখানে কম্পিউটার রিপোর্ট পেশ করলো, আবার আপনার আগেও মেয়ে হয়েছে, এখনো মেয়ে হবে। এজন্য মনটা খুবই খারাপ, মনটা খুবই খারাপ। কিন্তু যখন দুই মাস পরে বাচ্চা হয়, তাকায় দেখে আল্লাহ পাক মুখ তুইলা তাকাইছে, ছেলে সন্তান দিছে। সুবহানাল্লাহ, কন্যা একটু জোরে। তার মানে কম্পিউটার যে রিপোর্ট পেশ করে মাঝে মধ্যেই কিন্তু আমরা তাকায় দেখি কম্পিউটার পর্যন্ত মিসগাইড করে। কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমি দেখতেছি আমার অন্তর্দৃষ্টি বলে তোমার আম্মার গর্ভে কন্যা সন্তান হবে। সিদ্দিক আকবর যা বলেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তার কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, তখন তো কম্পিউটার ছিল না। সিদ্দিক আকবর কেমনে বুঝলো, কেমনে বুঝলো? আল্লাহ পাক তো বলেই দিয়েছেন, ইয়াজআল লাকুম ফুরকানা, যদি তোমরা মুত্তাকি হও, যদি তোমরা আমি আল্লাহ পাককে ভয় করতে পারো, তাহলে অবশ্যই আমি আল্লাহ পাক তোমাদেরকে ফুরকান দেব, অন্তর্চক্ষু দান করব, যেই অন্তর্চক্ষুর মাধ্যমেই তোমরা মুহূর্তের মধ্যেই সবকিছু ইয়াস করতে পারবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, হুজুর তারা তো সাহাবায়ে কেরাম ছিলেন, এজন্য মনে হয় বুঝতে পেরেছেন, আমরা মনে হয় পারবো না, তাই নাকি? না, আল্লাহ পাক বলেছেন যে মুত্তাকি হবে তাকেই এই জ্ঞান দান করব। আর একটা ছোট্ট মেসাল পেশ করি, সেটি হলো, আপনারা শুনেছেন হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি একজন বিশাল বড় আল্লাহর ওলি ছিলেন। এই জুনায়েদ বাগদাদি একদিন মসজিদের বারান্দায় বসে আছেন। এই মুহূর্তেই এক আগন্তুক যুবক এসে সালাম করে বলল, ওগো আল্লাহর ওলি, আমি আপনার কাছ থেকে একটা হাদিসের মর্ম জানতে চাই, তথ্য জানতে চাই, ব্যাখ্যা জানতে চাই। হযরত জুনায়েদ বাগদাদি তাকায় দেখেন যেই লোকটা আসছে তার সামনে, ওনার মাথার মধ্যে বিশাল বড় পাগড়ি পেছানো, মুখের মধ্যে লম্বা দাড়ি, দেহের মধ্যে লম্বা জুব্বা পরা, এত একজন ভালো মানুষ আল্লাহর ওলি আসছে তার সামনে।
এই যুবককে এসেই বলল, ওগো আল্লাহর ওলি, আমি আপনার কাছ থেকে একটা হাদিসের মর্ম জানতে চাই। জুনায়েদ বাগদাদি বলল, বলো দেখি তোমার কি হাদিস, কোন হাদিস তুমি একটু বলো। সঙ্গে সঙ্গে এই যুবক বলা শুরু করলো, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ইত্তাকু ফিরাসাতাল মুমিন, তোমরা মুমিনের অন্তর্দৃষ্টিকে ভয় করো, তোমরা মুমিনের অন্তর চক্ষুকে ভয় করো। কেন কেন কেন? কারণ মুমিন তো মুমিন তো নিজের চোখ দিয়ে দেখে না, মুমিন ডাইরেক্ট আল্লাহ পাকের নূর দ্বারা দেখতে থাকে। সুবহানাল্লাহ। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিস খানা একবার তেলাওয়াত করলেন, পাঠ করলেন। পাঠ করার সঙ্গে সঙ্গে এই যুবকের দিকে ঘুইরা তাকালেন, তাকাই বলা শুরু করলেন, এই খ্রিস্টানের বাচ্চা খ্রিস্টান, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই যুবকের দিকে তাকাই বললেন, এই খ্রিস্টানের বাচ্চা খ্রিস্টান। যখন এই লোকটাকে খ্রিস্টান বলা হলো, সঙ্গে সঙ্গে লোকটার মুখের ভিতরে মালিন্যতার ছাপ, এই লোকটা ঘেমে গেল। বলে কি, মাথার ভিতরে লম্বা পাগড়ি, মুখের মধ্যে লম্বা দাড়ি, এরপরে দেহের ভিতরে লম্বা জুব্বা পরা, আমাকে দেখে পৃথিবীর কোন সায়েন্টিস্টের বাবা কেন, পৃথিবীর কোন কম্পিউটার আজ করতেই পারবে না। আমি যে খ্রিস্টান পৃথিবীর কোন মানুষ কখনোই বুঝতেই পারবে না, কিন্তু এই লোকটা বুঝলো কেমনে আমি খ্রিস্টান। সুবহানাল্লাহ। আমি যে খ্রিস্টান বোঝার কোন সিস্টেম নেই। আছে সিস্টেম? মাথার মধ্যে লম্বা পাগড়ি, মুখের মধ্যে লম্বা দাড়ি, দেহের ভিতরে লম্বা জুব্বা পরা, পৃথিবীর কোন মানুষ কখনোই বুঝতেই পারবে না। কিন্তু হযরতে জুনায়েদ কেমনে বুঝলো, কেমনে বুঝলো? মুহতারাম হাজরিন, আমরা তো অনেক পীর সাহেবের কাছে মুরিদ হই, তাই না? আমরা যদি দেখি লম্বা দাড়ি লম্বা পাগড়ি দেখাই মুরিদ হই। একটু পরীক্ষা করে নিয়েন তো, একটু পরীক্ষা করে নিয়েন আসলে এই লোকটা ভালো মুত্তাকি আর পরহেজগার নাকি অন্য কিছু। আমাদের দেশের ভিতরে ভণ্ড পীরের আবির্ভাব কিন্তু অনেক হয়েছে, ভণ্ড পীরদের এলাকা সয়লাব হয়ে গেছে। আমরা ভণ্ড পীরের কাছে মুরিদ হই কেন? এরা আজগবি কিছু কেরামতি দেখায়। আজগবি বোঝেন কিছু? আজগবি কিছু কেরামতি দেখায়, দেখায় মুরিদদেরকে ভক্ত বানায় রাখে। যেমন একটা মেসাল দেই, এক পীর সাহেব একদিন খানকার ভিতরে চোখ বন্ধ করে একটু পরে ধমক দেয়া কয়, হ, কি কয়? ধমক দিয়াই কয় হ, পাশেই ছিল মুরিদ, কয় পিসা হুজুর হ কইলেন কে বুঝলাম না, কিন্তু কেউ নাই, ধমক দিলেন কারে? উনি বলে শোনো, আমি যখন চক্ষুদয় বন্ধ করেছি তাকায় দেখি কাবাঘরের আশেপাশে কেউ নাই, এই ফাঁকে কুত্তা ঢোকে। নাউজুবিল্লাহ খান। এখান থেকে ধমক দিয়া কাবাঘরের কুত্তা খেদায়া দিলাম। মুরিদ চিন্তা করে, আল্লাহ এত বড় পিসাব, আমি জানলে তো দুই বছর আগেই মুরিদ হইতাম, কোথায় কাবার কোথায় বাবা। পিসাব এখান থেকেই ধমক দিয়া কুত্তা খেদায়া দিল। এই কারগুজারি পীর সাহেব মুরিদ গিয়া বউকে বলছে, বউ শুনছনি, আমার পিসাব তো অনেক বড় পিসাব, খানকাই বসে কাবাঘরের কুত্তা খেদায়। তো মুরিদের বউ আবার চালু, বলছে সমস্যা নেই, দাওয়াত দাও, আমি একটু পরীক্ষা করবো, যদি পিসাব পাস করে আমিও মুরিদ, কোন সমস্যা নাই। পিসাবকে যখনই দাওয়াত দেওয়া হলো, পিসাব হুজুর আমার স্ত্রী কিন্তু মুরিদ হবে। পিসাব তো মহাখুশি, যাক মুরিদকে তো পাইছি পাইছি, মুরিদের বউকে আবার পাবো। পিসাব অনেক সুন্দর করে সাজুগুজু করে চলে গেছে। তো পিসাবের সামনে খাবার দিছে, চালাকি করে প্লেটের নিচে তরকারি দিছে, উপরে ভাত দিছে, ঢেকে দিছে। এখন অনেকক্ষণ পর্যন্ত বসে থাকে কিন্তু তরকারি আসে না। পিসাব ডাক লাগায়, এই মুরিদ, খাবার তো দিলা, তরকারি কই? ভিতর থেকে মহিলার কণ্ঠে আওয়াজ, পিসাব হুজুর আপনি খানকাই বসে কাবাঘরের কুত্তা খেদাইতে পারেন, এখান থেকে লক্ষ মাইল দূর পর্যন্ত দেখতে পারেন, কিন্তু সামনে ভাতের নিচেই তরকারি আপনি দেখতে পারেন না। আপনার মতো ভণ্ড পীরকে জুতা পেটা করা দরকার। এই জাতীয় ভন্ড পীর আছে না নাই? এরা এলাকার মধ্যে ঢুকলেই মানুষদেরকে মুরিদ করে ঈমান নষ্ট করে এরা জাহান্নামের আসামি বানায়া দিয়া দেয়। এজন্য প্রত্যেকটা মুসলমানদের ঈমানি দায়িত্ব, যেই এলাকার মধ্যে যখন যেভাবে এই সমস্ত বাতিল পিসাবের আগমন ঘটবে, এক হাতে ঝাড়ু আর এক হাতে জুতা নিয়ে এদেরকে পিটাইতে পিটাইতে এলাকা ছাড়তে বাধ্য করে দিয়া দিবে। আর তা না হলে কিন্তু মুরিদ বানাইব, ঈমান নষ্ট করবে। তো মুরিদ হবেন হন, কিন্তু সমস্যা নাই, একটু পরীক্ষা করে নিয়েন। এই যুবক মুসলমান খ্রিস্টান হওয়ার পরেও পরীক্ষা করার জন্য আসছে। এলাকার ভিতরে জুনায়েদ বাগদাদির অনেক নাম, অনেক মর্যাদা এলাকার ভিতরে। এই লোকটা চিন্তা করলো, আসলেই এই লোকটা মুত্তাকি আর পরহেজগার নাকি? কারণ আমি তো কোরআনের ভিতরে পড়েছি, যারা মুত্তাকি আর পরহেজগার আল্লাহওয়ালা হয়, যারা মুত্তাকি আর পরহেজগার আল্লাহওয়ালা হয়, তাদের অন্তর চক্ষু তো অবশ্যই খোলা থাকে। আমাকে দেখে পৃথিবীর কোনো মানুষ বুঝবে না আমি খ্রিস্টান, এজন্যই পরীক্ষা করার জন্য আসছে। এসেই বলল, ও গো আল্লাহর ওলি জুনায়েদ এই হাদিসের মর্মটা একটু আমারে জানায়া দেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি হাদিস খান একবার তেলাওয়াত করে এই লোকটার দিকে তাকায়াই বলল, এই খ্রিস্টানের বাচ্চা খ্রিস্টান, এই হাদিসের মর্ম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে তোমাকে কালেমা পড়ে মুসলমান হতে আদেশ করেছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার সঙ্গে সঙ্গে এই যুবকটি বলল, হুজুর শোনেন, আমি আপনাকে পরীক্ষা করার জন্য আসছি না, আমার পরীক্ষা হয়ে গেছে, আপনি গোল্ডেন গোল্ডেন প্লাস পেয়েছেন, সুতরাং আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দিয়া দেন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ ওনার চক্ষু খোলা ছিল। আল্লাহ পাক তো বলেই দিয়েছেন, যদি তোমরা মুত্তাকি আর পরহেজগার হও, আল্লাহ পাক তোমাদেরকে অন্তর চক্ষু দিবে, ফুরকান দান করবে। আল্লাহ পাক আমাদের সকলকে মুত্তাকি আর পরহেজগার হওয়ার তৌফিক দান করে। আমিন কর, আমিন কর সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।